আর কেমন আছেন সবাই? Supriya Ghorkonna একটা ভিডিওতে সবাইকে স্বাগত। বাড়ি থেকে আসার পরে দুইটা দিন একেবারে ল্যাদ খাইলাম। যত সময় বাড়িতে থাকি না থাকি ওই ল্যাদ খাওয়াটা হয়েই যায়। বাড়িতে গেলে মনে হয় যেন অন্যরকম একটা ব্যাপার স্যাপার। তো দুই দিন রেস্ট নেওয়ার পর আজকে থেকে আবার ভিডিওটা শুরু করলাম। আজ শুক্রবার, আজকে এক জায়গায় যাওয়ার আছে, সেটা হচ্ছে আমার দেবরের বাড়িতে। তার ছেলেরা খুব আমাকে ভালোবাসে, তাদের জোড়াজোড়িতেই যাইতেছি। সকালে রান্না বান্না হয়ে গেছে, এখন একটু খাবো, খেয়ে রেডি হয়ে বেরোবো। চলুন এখান থেকে ভিডিওটা শুরু করি।
বের হয়ে গাড়িতে উঠে গেছি, আর একেবারে পিছনেই সিট পাইছি। সিট যে পেয়েছি এটাই ভাগ্য ভালো।
ভেবেছিলাম একটু আগে যাব, কিন্তু বের হইতে বের হইতে সেই অনেকটা লেট হয়ে গেল, সাড়ে এগারোটা বাজে। গাড়িতে উঠে গেছি এবং গাড়ি ছেড়েও দিচ্ছে। একটু ভালো কি যে গাড়িটা কোথাও থামে না। বাবা এখনই কি হইতো কে জানে, আমি তো আকাশে উড়ে গেছিলাম। যাই হোক চলুন আপনারাও আমার সাথে। মনে হয় না আজকে তাড়াতাড়ি পৌঁছে পারবো, এত লম্বা জার্নি করে আসলাম, কোথাও একটু জ্যাম পাইলাম না। কিন্তু এখান থেকে চান্দিনা আসতে আসতে বারোটা বেজে গেল।
এটা আমার প্ল্যান ছিল, এটা তোমার প্ল্যান, তোমার প্ল্যানে হচ্ছে। আমার প্ল্যান করলে আমি ঠিকই।
এখন ঈদের পরে সবাই হচ্ছে যার যার ঘুরতে যায়। ঈদের দুই দিন তো কেউ কারো কোথাও ঘুরতে যায় না, যার যার বাড়িতেই থাকে। ঈদের পরে হচ্ছে যার যার বেড়াইতে যায়, তার জন্য আজকে এই ভোগান্তিটা। কয়টার সময় পৌঁছাবো কিচ্ছু জানি না।
হাইওয়েতে গাড়ি উঠে গেছে, ভালোই রাস্তাঘাট ফাঁকা আছে। জানি না সামনে কতটা জ্যাম পাবো। খুবই ভালো লাগতেছে, কোনো ঝামেলা নাই। আর অত বেশি গাড়িও দেখতেছি না এখন। আসলে কি কোনো গাড়ি তো চলতেছে কি না জানি না, ফাঁকা ফাঁকা লাগতেছে রাস্তাটা। আর আমি ভাবছিলাম যে একটু সকালে যাব, নটা দশটার দিকে যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু সেটা আর হয় নাই।
জ্যাম আজকে সব জায়গায়, চান্দিনাতেও জ্যাম, মাধাইতেও জ্যাম। আমরা তো আর মাধাইয়ে নামবো না, আমরা যেহেতু শহরের ভিতরে থাকি আর সব আত্মীয় স্বজন এদিকে শহরের বাইরে, তাই এই রোডটাই আমাদের আসতে হয়। আর যেহেতু এটা হাইওয়ে, এখানে জ্যাম তো থাকেই। কি আর করার, আমাদের ইচ্ছে তো তার সবকিছু চলবে।
দেখুন জ্যামের কি অবস্থা, একটা গাড়িও লড়তে ছড়তেছে না, কখন পৌঁছাবো। কিন্তু হ্যাঁ, এইটুক জ্যামের জন্য যে পুরো আনন্দটা মাটি করবো সেটা না, ভালোই লাগতেছে। সম্পূর্ণ ঈদের আনন্দ আমি উপভোগ করতেছি।
যে গরম, ভাগ্যিস আমি ফ্যানটা আনছিলাম, নতুবা বাজে অবস্থা হয়ে যেত।
আজকে যেমন রোদ্রু, দেখলাম যে আবহাওয়া দেখালো নাইনটি পার্সেন্ট শিওর যে বৃষ্টি হবে, এখন মনে হয় হ্যাঁ হবে।
পর যেহেতু বিয়েগুলো হয় তাই ওরা বিয়ের উদ্দেশ্যেই যাচ্ছে, ভালোই লাগতেছে। যদি দাওয়াত করতো আরও ভালো লাগতো।
অবশেষে জ্যাম ট্যাম পার কইরা চলে আসছি, আমরা এখন নামবো। অস্থির হয়ে গেছি জ্যামের কারণে, এতটা বেশি জ্যাম। বললাম যে তাড়াতাড়ি চলে যেতে পারবো। ঠিক আমরা যেখানে নামবো তার আগে নাকি একটা গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে, এই জন্য এখন কতক্ষণ ওই জায়গায় যে পৌঁছাবো ভাবলাম হেঁটে যাব, কিন্তু যে রৌদ্র আর গাড়ির যে অবস্থা, যাওয়ারও পসিবল না। একটু ওয়েট করে দেখি রাস্তাটা ক্লিয়ার হয় কিনা।
সেই গাড়িটা এই গাড়িটাই অ্যাক্সিডেন্ট হয়েছে, আর জায়গায় ড্রাইভার এবং কিছু মানুষ মারা গেছে।
আমাদের সবারই ব্যস্ততা, অনেক সময়ের অনেক দাম, কিন্তু জীবনের থেকে সময়ের দাম অনেক বেশি না। যে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, জায়গায় তো মানুষ মারা গেছে, ড্রাইভার মারা গেছে। যাই হোক, জ্যাম অ্যাক্সিডেন্ট সব পিছনে রেখে আমরা চলে আসছি। আসার সময় মা বলতেছিল যে যে জায়গায় যাচ্ছি ওই জায়গায় নাকি অনেক বেশি অ্যাক্সিডেন্ট হয়, সেইটাই দেখলাম। হ্যাঁ চলুন বাড়িতে যাই। বাড়িতে বসে বসে আমি পিসিমার সাথে কথা বলতেছি।
এটা তাগো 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 হইল না,
পিসিমা অনেক অসুস্থ, আমি চাইতেছিলাম নিয়ে যাব, কিন্তু উনি যেতে পারবেন না, উনি বারবারই বলতেছে একটু সুস্থ হোক তারপর নিয়ে যাব।
যাইতে পারতাম না বদি।
প্রথম ব্যাচ বসে গেছে, অনেকক্ষণ আড্ডা হাড্ডা দেওয়া হলো। আমি আসার আগে দিদির সব রান্নাবান্না হয়ে গেছিলো, একা একা অনেক রান্নাবান্না করছে, অনেক রান্নাবান্না বলার মতো না। তো এরা খাচ্ছে, পরে আমি আর দিদি খাবো।
এই বাড়িতে খাওয়া দাওয়ার এলাহি কাণ্ডল, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। অনেক প্রকারের মাছ, শুটকির ভর্তা, ভাজি, ডাল, চিকেন, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন পিসিমা বসছে, আমি, দিদি আর দাদা বসবো খাইতে, তাইলেই হয়ে যাবে সবার খাওয়া দাওয়া। বাড়িটা অনেকটা আমাদের গ্রামের মতোই, চারপাশে অনেক গাছপালা, অনেক পরিবার আছে, টিনের ঘর বাড়ি, ভালোই লাগে। তো আমি খাওয়া দাওয়ার পরে রেডি হয়ে গেছি, চলে যাবো। মা যেহেতু একা আছে, তো এখানে বাচ্চাদের জন্য দোলনা বানাইছে, তা আমি বাচ্চা হয়ে গেছে, এখন দোলনায় বসে দোল খাইতেছি। কিছুক্ষণ পরেই বের হব। এই বাড়িতে এত ফুল গাছ, আমি কিছু ফুলের ডাল নিয়ে যাব, দেখি হয় কিনা। অনেক দিন পর দাঁড়িয়ে আসার একটা অনুভূতি আসলো, যেটা আগে সচরাচরই হইতো ঢাকা থেকে বাড়ি যাওয়ার সময়। তো এখানে দাঁড়ানোর পরে অনেক সময় পরে গাড়ি পেয়েছি, সব গাড়ি ফুল, কারণ সবাই ফিরে আসতেছে বেড়াইয়া, ঘুরতে গেছে যারা তারা ফিরতেছে। আমরাও তো সেই এসে পড়ে গেছি ঈদের ছুটিতে।
অনেকক্ষণ দাঁড়ানোর পরে বেরোইছে, মাঝখানে আবার বৃষ্টি হয়ে গেল, তার জন্য আমাদের বের হইতে একটু দেরি হয়ে গেছে। যাই হোক, অবশ্যই গাড়ি পাইছি, সিটও পাইছি। বাড়িতে নাকি অনেক গেস্ট আসছে, এখন বাড়ি যাওয়ার তাড়াটা একটু বেশি।
এই হচ্ছে রাস্তায় যাত্রীর অবস্থা, যার যার বাড়িতে যাবে বা কোথাও বেড়ানোর উদ্দেশ্যে সবাই, এমনিই তো রাস্তায় জ্যাম হবেই, এই কারণেই এত লম্বা জ্যামে পড়ছে। এই জ্যাম কখন ছুটবে কে জানে। আরো এই রোডেই একটা অ্যাক্সিডেন্ট হয়েছে সকালের দিকে।
মাকে তো একা রেখে গেছিলাম, তার জন্য আসার তাড়াটা একটু বেশি ছিল। তাই দুই দুই সময়ে অতীত আসছে, একজন আসছে দিদি, তুলসী দিদি ওনার মেয়েকে নিয়ে, যাক মাকে কিছু সঙ্গ দিচ্ছে। আর বিকেলবেলা আসছে এদেরই কি একটা কাছের আত্মীয়, ওনার অনেকগুলো আসছে। যাক মায়ের বিকেলটা খুব ভালোই গেছে, তারা পাশের বাড়ি গেছে। আমি শাড়িটাকে চেঞ্জ করে নিছি, এখন চা বসাবো ওনারা আসলে পাড়া। অনেকেই নাকি আসছে, আমার অনেকের সাথে আগে দেখা হয়নি, আমি দুই একজনকে চিনি। এক জায়গায় কারো বাড়িতে গেলে ভালোই লাগে, কিন্তু যাওয়া এবং আসার পরে যে যুদ্ধটা, এই জন্য না কোথাও যাইতে ভালো লাগে না। কয়েকজন বাবু আসছে, সেই দিদিরা আসছে, একজন আমার যা আর দুইজন ননদ হয়। ওনারা আসে নাই কখনো, কিন্তু আমি ওনাদের গল্প শুনেছি। তাই ওনাদের চা করে দিয়েছি, বাচ্চাদের নুডলস করেছি, এখন একটু আমের শরবত করে দিতেছি, ঠান্ডা ঠান্ডা।
এখানে জম্পস আড্ডা হচ্ছে সবাই মিলে, এরা অনেকদিন পর দেখাশোনা করলো, কারণ আমার শাশুড়ির সাথে এদের খুব ভালো কাছের সম্পর্ক, এই জন্যই আড্ডাটা বেশি জমেছে।
কি যেন নাম?
সিস্টাইন দাস।
আর তোমার নাম?
বৃষ্টি রানী দাস।
ও বাবা, বৃষ্টি আর সৃষ্টি একসাথে। বাড়িতে কেউ আসলে খুবই ভালো লাগে, বিশেষ করে যদি বাচ্চারা আসে আমার সব থেকে বেশি ভালো লাগে। বাচ্চা দুটো কি মিষ্টি না বলুন? তারা আমাকে প্রশ্ন করে যে তুমি এতক্ষণ কোথায় ছিলে, তোমাকে তো দেখি নাই, তোমার নাম কি? খুব মিষ্টি ওরা। আমার এত ভালো লাগলো, আরও কিছু সময় থাকলে মনে হয় ভালো হতো। তার রাত হয়ে গেছে, ওরা বাড়ি যাবে, দিদিদের সবারই তো সংসার আছে।
যুদ্ধ করে এক জায়গায় গেছি, এখন এসে আবার এখন আবার যুদ্ধ করব, তারপর রাতের সব আয়োজন করব।
সব কিছু একটু গুছাইয়া নিয়ে একটু সবজি রান্না করব।
কারণ আমাদের বাড়ি যাওয়া আজকে ওই দাদাদের বাড়িতে খাওয়া দাওয়াতে একটু রিস্ক খাবার হয়ে গেছে। সে হচ্ছে বাড়িতে যে অধিক তেল মশলা ছাড়া যে সবজিটা আমি করি, এটা তার খুব ফেভারেট, তো এটাকে করতেই হবে। এখন বলতেছে যে একটু সবজি করতেই হবে, আর কিছু করো আর না করো, তো সবজি আর একটু রুটি, গোলা রুটি করে দেবো, এটাই খাবে। মার ভাত আছে, যে তরি তরকারি রান্না করে গেছিলাম সকালে, ট্যাংরা মাছের তত্তরা করছি, কাঁকরোল আলু ভাজি করছি, টক ডাল রান্না করছি, শুটকি ভর্তা করে গেছি, এগুলো দিয়ে আছে, এগুলো দিয়ে মা খাবে, আর তার জন্য আমি একটু সবজি করবো এখন।
বাড়িতে যেহেতু অনেক ধরনের মাছ রান্না হয়েছিল, তো সে বিরক্ত হয়ে গেছে, সে রাতের বেলা মাছ টাছ খাবে না। সে বলতেছে আমার জন্য একটু সবজি করো আর আমাকে গোলা রুটি করে দাও। আর তার হচ্ছে এই সবজিটা সব থেকে বেশি পছন্দের।
এই কিন্তু আমার সেই বিখ্যাত গোলা রুটি, সে এটা খুবই ভালোবাসে। এটাতে কিন্তু কিচ্ছু নেই, শুধু একটু লবণ, জল আর আটা আমি মেখে নিছি। কেউ আসলেও বলে হ্যাঁ গোলা রুটি খাবে, গোলা রুটি খুব ভালো বানায়। আমি জানি না সে কী পায়, কিন্তু তার অনেক ভালো লাগে। আমিও করে দিই, নির্ঝামেলায় যেহেতু হয়ে যায়। রাতের বেলায় যদি রান্নাঘরটা একটু গুছায় রাখা যায়, সকালবেলা উঠা অনেকটাই ভালো লাগে। আর সকালবেলা উঠে যদি দেখায় রান্নাঘরে সেই অগোছালো, একেবারে মাথাটা নষ্ট হয়ে যায়। তাই আমি গিয়া সব রান্নাবান্না শেষ, খাওয়া দাওয়া শেষ, আমি এখন রান্নাঘরটা গুছিয়ে আসলাম। এখন আমি ফ্রেশ হব, স্নান করব, কারণ গরমে শেষ হয়ে যেতেছি।